গোষ্ঠবাদ রাধা কুণ্ডম গিরিবম রাধিকা মাধবং পাস্তর্য কৃপয়া শ্রী গুরু নমঃ নম সদ্ভক্তি দাতারং হরিকীর্তন বিগ্রহং সরস্বতী প্রিয়ং শ্রীমৎ শ্রী শ্রী যাযাবর গোস্বামী পরম গোস্বামী। সর্বপ্রথম গুরুদেবের চরণে প্রণাম জ্ঞাপন করি। উপস্থিত সমস্ত মহারাজ এবং বৈষ্ণববৃন্দের শ্রীচরণে শতকোটি প্রণাম নিবেদন করি। আমি কি বলবো জানি না, যখন খুব ছোট ছিলাম, মহারাজের কথাই বলতে হয়। ছোট অবস্থায় আমি স্কুলে যেতাম। স্কুলে যাওয়ার সময় মহারাজের সঙ্গে যখন কাঁথির মঠে, ভাগবত মঠে যেতাম, আমাদের দুর্মুট মঠে প্রতি সপ্তাহে কিছু অর্থ আনার জন্য, তখন মহারাজ আমাকে কোলে তুলে নিতেন, আমি অপেক্ষা করতাম। স্কুল থেকে গেছি, মহারাজ ধ্যানে বসতেন, তার চোখগুলো যেন জ্বলছে, আর ওই দিব্য পুরুষ যেন একদম জ্বলছে। আমি কখনোই ভাবতে পারিনি উনি আমাদের এই বংশের হবেন। উনি আমাকে জোর করে টেনে নিতেন এবং কোলে টেনে নিয়ে বলতেন, হরি হরি নাম করো, কানে কানে বলতেন হরি নাম করো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যখনই সময় পাবে বাবা, স্কুলের ফাঁকে পড়ার ফাঁকে তুমি হরির নামটাই করবে। ওনার দেহ রাখার পরে আমি মিলিটারিতে জয়েন করি। মিলিটারিতে অনেক বড় বড় বিপদ এসছে। আমার পিছনের লোক, আমার সামনে আমি দাঁড়িয়ে আছি, আমার পিছনের লোক গুলি খেয়ে মারা গেছে, কিন্তু আমার গায়ে গুলি লাগেনি। হঠাৎ করে পড়ে গেল কেন? হঠাৎ করে পড়ে গেল কেন? যখন দেখি বরফের উপর সে শুয়ে আছে, তার শরীর দিয়ে রক্ত বয়ে চলে যাচ্ছে, তার ভিতরে নিধর প্রাণটা পড়ে আছে। জানি না কি করে আমি বেঁচে গেলাম। এমন অনেক ধরনের ঘটনা ঘটেছে গুরুদেবের কৃপায় আমি কিন্তু কিছুই হয়নি। আমাদের বাড়িরই আরেকজন বলি, আমাদের বাড়ির ঠিক অপোজিটে আমার এক ভাই, সেও গাড়ির মধ্যে একদিন ভ্রমণ করছিল, সে গাড়ি একদম অ্যাক্সিডেন্টে পড়ে গেছে, সবাই গাড়িটা উল্টোতে যাচ্ছে, তিনবার চারবার চক্কর খেয়ে গেছে, কিন্তু সে শুধু বলছে গুরুদেব গুরুদেব আমাদের রক্ষা করো। জানি না কেন সেই গাড়িতে সবাই রক্ষা পেয়েছিল। সেই জন্য বলি, উনাকে ডাকলে আমরা সবাই রক্ষা পাবো, যেখানেই যাই না কেন আমরা রক্ষা পাবো। আর ওনার একটা ছোট্ট গল্প যদি বলি তাহলে আপনারা বুঝতে পারবেন উনি কি ধরনের ছিলেন। একজন ছোট্ট শিশুকে সর্পদংশন করেছে, গুরুদেব গেছেন, উনি ভিক্ষায় গেছেন এবং প্রচারে গেছেন।
তাকে সর্পদংশন করে যে ছেলেটি মারা গেছে, তখন উনি শুয়ে আছেন, ওনার যত পুরনো আছেন শিষ্য, ওনারা ওনার মুখ থেকে ভালো করে শুনবেন। আমরা ওনাদের শিষ্যের মুখ থেকে শুনেছি যে কি করে হলো, কেউ অবাক হয়ে গেল, কি হলো না। মহারাজ বললেন, মা তোমার কি হয়েছে? না, আমার ছেলে সর্পদংশনে মারা গেছে। আচ্ছা আচ্ছা, সরে যাও, সবাই সরে যাও। উনি কালিয়ানাগ দমনের যে চরিত্রটা উনি পাঠ করলেন এবং শিশু জেগে উঠল এবং জেগে উঠে মা মা বলে চিৎকার করতে লাগলো। মহারাজ পিছন ফিরে তার দিকে আর ঘুরে তাকালেন না, অন্যদিকে চলে গেলেন। উনি বললেন যে ওনার কাছে সব শক্তি আছে, আপনারা ভালো করেই জানেন, সর্বশ্রেষ্ঠ নারায়ণের কাছে, কৃষ্ণের কাছে ওনার বিকৃত শিব্র আপনাদের সামনে আছেন, ওনার বিকৃত শিব্র আমরা বরাবর পুজো করে আসছি। আপনারা এইখানে এসছেন, আমরা খুবই ধন্য হলাম। এই বলে আমি শেষ করলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণব।